Hello everyone, good morning. তো দেখো এখন বাজে সকাল নটা। তো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো এখন হচ্ছে বাজার করে নিয়ে এসেছে অনেক রকম মাছ, তো সেগুলো আর দেখাচ্ছি না, কি রান্না করব সেটা দেখাচ্ছি। তো এ দেখো এখানে হচ্ছে এখানে হচ্ছে কই মাছ। তো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু মাঝে মাঝে কেটে কেটে নিয়েছি যাতে নুন হলুদটা ভালো করে ঢোকে। তো এখানে অনেকগুলো মাছ আছে। আর এইখানে দেখো এটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়াগুলো বেশ বড় সাইজ, দেখো বেশ বড় সাইজের কাঁকড়া। তো এখানে তিনটে কাঁকড়া আছে, দেখো কত বড় বড় পা। তো এই কাঁকড়া রান্না করব, আর রান্না করব কই মাছ। তো চলো কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি হচ্ছে কাঁকড়াগুলোকে একটু হাফ করে নেব, যেহেতু অনেক বড় বড়, তো একটু মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নেব। দেখো এই যে হাফ হাফ করে নিয়েছি, হাফ করে নিয়েছি। এখন হচ্ছে নুন হলুদ দেব। এই যে নুন হলুদ দিলাম। দেখো আমার এখানে কই মাছের জন্য মশলা রেডি হচ্ছে। এখানে আছে আদা, জিরে, লঙ্কা, ধনে, টমেটো, হলুদ, নুন, তেজপাতা। এখানে মশলা হচ্ছে, বানাবো কই তেল কই। আর এখানে হচ্ছে কই মাছ তো আগের থেকে ভেজেই রেখেছি। তো দেখো আমার কই মাছটা রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। তো এই যে হচ্ছে আমার তেল কইয়ের ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে।
তো দেখো এখন হচ্ছে আমার কাঁকড়াটা রান্না হচ্ছে। এখানে কাঁকড়া ভুনা করব, মশলাপাতি দিয়ে একবারে হচ্ছে কষাচ্ছি ভালো করে। অনেক বড় বড় কাঁকড়া, তাই দুই ভাগ করে দিয়েছি যাতে সবার এক এক পিস করে হয়। এখানে চারটে কাঁকড়া আছে, আর এই চারটে কাঁকড়া চারশো টাকা নিয়েছে, তাহলে ভাবো কত দাম। তো যাই হোক, দেখো রান্না হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে শুয়ে আছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।